বরানগর নোয়াপাড়ায় রেলের আন্ডারপাসের আধুনিকরণের দাবিতে গণস্বাক্ষর অভিযান তৃণমূল কংগ্রেসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর বিধানসভার অন্তর্গত নোয়াপাড়া অক্ষয় মুখার্জি রোডের উপর শিয়ালদহ মেন শাখায় দমদম বেলঘরিয়ার মাঝখানে রয়েছে রেলের আন্ডারপাস। সেই আন্ডারপাস ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। এই মুহূর্তে সেই আন্ডারপাস জরাজীর্ণ অবস্থায় রয়েছে। সেই আন্ডারপাসের নিচ দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। আন্ডারপাস জরাজীর্ণ অবস্থার কারণে যখন তখন ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে শিয়ালদহ ডিভিশনের দপ্তরে লিখিত চিঠি দেওয়া হয়েছিল আন্ডারপাস আধুনিকরণের জন্য, কিন্তু রেলের পক্ষ থেকে কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। তাই আন্ডারপাস আধুনিকরণের দাবিতে গণস্বাক্ষর অভিযান আয়োজন করা হলো বরানগরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বরানগর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অঞ্জন পাল জানান,
নপাড়া তথা বিস্তীর্ণ অঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবৎ অনেক প্রতিকূলতার মধ্যে অক্ষয় কুমার মুখার্জি রোড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, এই আন্ডারপাসটা অবহেলিত, জরাজীর্ণ। এই আন্ডারপাসটাকে আধুনিকীকরণ করবার জন্য আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি দলমত নির্বিশেষে যে রেলমন্ত্রীর কাছে আমরা একটা স্মারকলিপি পেশ করব। আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়, বরানগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির নেতৃত্বে। তাই আজকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত দলমত নির্বিশেষে স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে। এই স্বাক্ষর সংগ্রহ অভিযান সম্বলিত স্মারকলিপিটি আমরা দিল্লিতে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে আমরা পেশ করব, যাতে এই আন্ডারপাসটাকে আধুনিকীকরণ করা সম্ভব হয়।
বলছি, আপনারা তো এর আগেও তো রেলের কাছে বারংবার
এর আগেও রেলের কাছে বারংবার আমরা আবেদন নিবেদন করেছি, কোনো আবেদন নিবেদনেই সাড়া দেয়নি। আমাদের সাংসদ করেছেন, আমাদের পৌরসভা করেছেন, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে, কিন্তু যেহেতু দিল্লির সরকার, দিল্লির কেন্দ্রীয় মন্ত্রী, রেলমন্ত্রী কোনো কর্ণপাত করেনি, তাই আমরা বৃহত্তর আন্দোলনে নেমেছি। যদি এর পরে তারা কোনো কর্ণপাত না করে, তবে আমরা রেল অবরোধ করতেও আমরা কুণ্ঠিত হব না। মুখার্জি রোডের ওপরে আন্ডারপাসের আধুনিকীকরণ, রেলমন্ত্রীর কাছে স্মারকলিপি দিচ্ছি, কোনো কর্ণপাত করছে না কেন? রেলমন্ত্রী জবাব দাও, রেলমন্ত্রী জবাব দাও, রেলমন্ত্রী জবাব দাও।
অবিলম্বে অক্ষয় কুমার মুখার্জি রোডের উপরে রেল লাইনের নিচে আন্ডারপাসটি আধুনিকীকরণ করতে হবে। রেলমন্ত্রী করছো না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় রেলমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আজকের গণস্বাক্ষর অভিযানে দলে দলে যোগ দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।